আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যেখানে আপনারা সব কিছু পাবেন।
এশিয়া মহাদেশের সবচেয়ে
সবচেয়ে বৃহত্তম একটি মার্কেট। এটা বাংলাদেশের রূপগঞ্জ জেলায় গাউসিয়ায় অবস্থিত। আর এখানে আপনারা আপনাদের সকল প্রয়োজনীয় সব কিছু পাবেন খুবই রিজনেবল প্রাইসে।
এখানে
এখানে সব কিছুই পাইকারি দরে পাওয়া যায়। বাচ্চা থেকে বড় যা যা যার যা যা লাগবে সব কিছু পাওয়া যায়। তো চলুন আমরা ওইদিকেই যাই। এখন আমরা 2500 আছি। বাচ্চার আর আমার জন্য আরও কিছু শীতের পোশাক কিনতে যাচ্ছি। আর মার্কেটটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সব জায়গায় যেতে পারবো না, কারণ মার্কেটটা বিশাল বড়।
এটার
যে কোন জায়গা থেকে শুরু আর কোন জায়গায় শেষ আমি জানি না। এত বড় মার্কেট, এটার উপরতলা নিচতলা আনাচে কানাচে সব জায়গায় শুধু মার্কেট। কথা বলতে বলতে চলে এসেছি আমরা গাউসিয়া। এটা হচ্ছে ওভারব্রিজ। একটু সামনেই আমি সাইড করে নামবো। দেখুন রাস্তার মাঝখানে মানে কোনো জায়গায় বাদ নেই, সব জায়গায় এই কাপড়ের ভ্যানগুলা, মানে আরো অনেক কিছু আছে দেখার মতো। পাশটা শুধু এরকম ভ্যান গাড়ি দিয়েই ভরা, অন্য সাইড দিয়ে একটু রাস্তা আছে চলাফেরা করার জন্য।
এখানে
মূলত মঙ্গলবার হাট বসে, তাই আজকে এরকম জমজমাট। আমি আজকে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা আমার কিছুদিন আগের, করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি। এই যে দেখুন সব কিছু, হাঁটা চলারও জায়গা অনেক কম। এই যে বাচ্চাদের জামা, বড়দের গেঞ্জি, প্যান্ট, যার যা প্রয়োজন সব কিছু এইখানে। খুচরাও কিনতে পারবেন, আবার পাইকারি দরও নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারা গাউসিয়া মার্কেটে আসতে পারেন।
এগুলো হচ্ছে নিচতলার দোকান, মানে নিচতলাও অনেকটা বড়। আমি সবগুলো ভিডিও করতে পারিনি, ভিডিওটা অনেক লং হবে। আজকের ভিডিওটা এমনিতেই অনেক লং। নিচতলা একটু ভিডিও টিডিও করে এখন আমি একটু ছাদের দিকে যাব, কারণ এটা ছাদ মার্কেটও বিশাল বড় মার্কেট। এখন উপরেও যাব আমি। এই যে এগুলো নিচের দোকানপাট, তাড়াহুড়া করে আমি ভিডিও করছি, বাচ্চা নিয়ে গেছি।
এখানে আপনারা ঘরের যাবতীয় জিনিস, বাচ্চাদের পোশাক আশাক সব কিছু পাবেন পাইকারি দরে। আপনারা যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে এখানে আসতে পারেন, অনেক কিছু পাবেন। এই যে দেখুন কত সুন্দর। এখন আমি ছাদ মার্কেটে যাব। এই যে এগুলা দোকানগুলো কমপ্লিট। এদিক দিয়ে রাস্তা ছাদ মার্কেটে ঢুকার, ছাদ মার্কেটে যাওয়ার রাস্তা এগুলো বসে।
এই
তো চলে আসলাম আমি ছাদ মার্কেটে। বড়দের প্যান্ট, ছোটদের জামা, তারপরে জানালার পর্দা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা পাওয়া যায়। Bedsheet, one piece, three piece, বাটিকা থ্রি পিস, সব কিছুই পাওয়া যায়।
আমি কিছু
দামও জিজ্ঞেস করছি। থ্রি পিস আর ওয়ান পিসগুলোর দাম আমার কাছে কমই মনে হয়েছে। দেখুন আপনারা, খুব সুন্দর সুন্দর থ্রি পিস খুবই অল্প দামে।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। যে এই ওয়ান পিসগুলো মাত্র 40 টাকা, অনেক কম দাম না, পাইকারি মূল্যে নিলে আপনারা আরও কমে নিতে পারবেন।
এক
এখন যে জামাগুলো ট্রেন্ডিংয়ে চলছে লেস দিয়ে, এই যে লেস অনেক কিছু পাওয়া যায়, লেস, তারপর দর্জি কাজের যে সুতা, সুই, যা কিছু আছে সব কিছু এই ভাইয়াটার দোকানে পাওয়া যায়। দেখুন এখানে অনেক রকমের ব্যাগও পাওয়া যায়, লেডিস ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর এই ভাইয়াটা নিয়ে বসে আছে। এই যে তারপরে বাচ্চাদের ছোট ছোট গেঞ্জি, প্যান্ট সব কিছুই পাওয়া যায়। দামগুলা শাড়ির মানের থেকে আমার কাছে কমই মনে হয়েছে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলা আমার কাছে বেশ ভালোই লাগছে, কিন্তু আমি এগুলো আর নিইনি। আমি যেহেতু শীতের পোশাক কিনতে গেছি তাই একটু দেখলাম। এখানে একটা জামা আমার খুব পছন্দ হয়েছে, এই যে এই জামাটা দেখুন তো আপনাদের কার কাছে ভালো লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আমার বাচ্চা ওইদিকে কান্নাকাটি শুরু করে দিছে, তাই আমি বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, আমাকে চলে যেতে হয়েছে।
এই যে
আমি এই জামাগুলো দেখছি, জামাগুলো সুন্দর না? আর আমার বাচ্চা ওইদিকে কান্নাকাটি শুরু করছে, বেশিক্ষণ থাকা যাবে না এখানে। এই যে এখানে হচ্ছে সব থ্রি পিস, এগুলোর দাম 500 550-র মধ্যে। এখানে খুবই ভালো মানের কাপড়ও পাওয়া যায়। বাচ্চাদের ছোট ছোট প্যান্টগুলো মাত্র 20 টাকা করে। কালকে আমি একটা রিলস ভিডিওতে দিছিলাম, খুবই কম দামে। এই যে এখানে ভাই এটা বেডশিটগুলো নিয়ে বসেছে, অনেক সুন্দর সুন্দর বেডশিট।
চলুন
আপনাদের জুতার দোকানে নিয়ে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশনের জুতা আছে, আমার কাছে তো খুব ভালো লাগছে এই জুতাগুলো। শু আছে, স্যান্ডেল, মানে পায়ে পরার জন্য যে সুন্দর সুন্দর জুতা, বাচ্চাদের জুতাও আছে।
জুতার।
আরো অনেক কালেকশন আছে, আমি ওগুলো দেখার টাইম পাইনি, আমার বাচ্চা কান্না করছে। অনেক সুন্দর সুন্দর হিজাবও নিয়ে বসেছে প্রিন্টের মধ্যে। সামনে আরো অনেক দোকান আছে। এখন আমি কসমেটিকের দোকানে চলে যাবো। এই যে অনেক রকমের কসমেটিক। সাদ মার্কেট থেকে আমি নিচতলায় চলে এসেছি। আমার বাচ্চারা আর আমার জন্য শীতের পোশাক নিয়ে আমি চলে যাব। এখন আমি আর আমার বাচ্চার শীতের পোশাক নিতে আসছি একটা দোকানে। এই যে এখানে অনেক অনেক শীতের পোশাক আছে, এখানে আমি দেখছিলাম ঘুরে ঘুরে। এখান থেকে যে কোনো একটা নিয়ে আর বাচ্চার কিছু পোশাক নিয়ে চলে যাব।